আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। যারা হচ্ছে এরকম বর্ডার করবেন তারা আপনারা এই কর্নারে স্পটলাইট দেওয়া আছে, যদি একটু জ্বালিয়ে দেখাই, কারেন্ট আছে কিনা জানি না। এই যে দেখতে পাচ্ছেন কর্নারে স্পটলাইট দেওয়া আছে। তো যারা এই ডিজাইনগুলো করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই কাজগুলো করতে পারবেন। ইনি হচ্ছে গোলাপি এবং গোল্ডেন দিছে, আপনার ইচ্ছা করলে কালার ডিফারেন্স করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি প্রিয় দর্শক। আর এখানে দুইটা পয়েন্ট ছিল, দুইটা পয়েন্টে ওই সাইডে যে গোলাপ ডিজাইন, আমরা মাঝখানেও সেম গোলাপ ডিজাইন দিয়ে দিয়েছি এবং চারকোনায় লাইটিং সিস্টেম করে দিয়েছি। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমাদের কাছে এই ডিজাইন ছাড়াও আরও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের যেই ডিজাইন মনে চায় আপনারা নিতে পারবেন। এই যে এই পাশের রুমও দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডিজাইন করে দিয়েছি। বিশেষ করে এখানে একটা ভীম পড়েছিল, যে দেখতে পাচ্ছেন এখানে একটা ভীম পড়েছিল, আমরা ভোট দিয়ে ঢেকে দিয়েছি। এই যে এই পাশে ওনারা কি করছে, ভীম না সরি ভীমটা এই এখানে ফাঁকা ছিল, আমরা ভোট দিয়ে ঢেকে দিয়েছি। এখন কিন্তু খুব নাইস দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে প্রিয় দর্শক। তো যারা এই কাজগুলো করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে এই কাজগুলো করতে পারবেন। আর এখানেও কিন্তু এরকমই স্পটলাইট সিস্টেম করে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। বা যারা দেশ দেশ এবং বিদেশ থেকে দেখতেছেন বেশি বেশি শেয়ার করবেন ইনশাল্লাহ, সবাই যেন দেখতে পারে, আপনার যার প্রয়োজন হবে সে উপকৃত হবে। তো প্রিয় দর্শক, যারা এই ডিজাইন ছাড়াও আমরা কিন্তু আরও ক্যাবিনেট ডিজাইন, ওয়াল আলমারি, ওয়াল শোকেস এগুলো কাজ করে থাকি। কেউ যদি ফলস সিলিং করেন সেই কাজগুলো করে থাকি প্রিয় দর্শক। তো আজকে এ পর্যন্তই, আর আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। তো আমাদের যারা হচ্ছে আমাদের শোরুমে আসতে পারবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটের নিচতলা বিশ নং শোরুমে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে কল করলে আপনারা এই ডিজাইন ছাড়া আমাদের কাছে যেই কাজগুলো করে সব ডিজাইনে আপনাদেরকে পাঠাবো, তারপরে আপনারা যেটা ভালো লাগে করাবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।